হাই, নমস্কার, শুভ সকাল সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর পড়াশোনা খুব ভালো চলছে। আর তোমরা সকলেই জানো যে সামনে কলকাতা পুলিশের পরীক্ষা আছে, তাই কোথা থেকে মক টেস্ট দিচ্ছি আর মক টেস্টে কেমন স্কোর হচ্ছে সেইগুলোই শেয়ার করব। আর তাছাড়া সারাদিন আমরা স্টাডি প্ল্যান কী, কী কী বই পড়ছি সেগুলো শেয়ার করবো তোমার সাথে।
আর আজ পড়তে বসার আগে ছোট্ট একটা টু do list বানিয়ে নিয়েছিলাম, আর সেই মতো আজকের দিনটা পড়াশোনা করব। আর টু do list করে পড়াশোনা করলে যে সুবিধাটা হয় সেটা হলো পড়তে পড়তে এদিক ওদিক কোন সাবজেক্টটা পড়বো সেটা খুঁজতে হয় না, আর ছোট্ট ছোট্ট করে টপিক খুব ভালোভাবেও কভার করা যায়। আজ সকালে পড়তে বসবো বলে বই খাতা নিয়ে ছাদে গেছিলাম, আর যেহেতু আজ সানডে তাই আজকের টু do list মতো আজকের দিনটা মক টেস্ট দিয়েই শুরু করলাম। আর মক টেস্ট এক আওয়ার সময় নিয়ে ওএমআরে দিয়েছিলাম। আর প্রত্যেকে যারা বাড়িতে মক টেস্ট দিচ্ছ তারা ওএমআরে দিও। ওএমআরে এখন থেকে মক টেস্টগুলো দিলে পরীক্ষা হলে তাড়াহুড়ো বা ভয়ে অনেক সময় ওএমআর ফিল করতে গিয়ে রোল নাম্বার ভুল হয়ে যায়, আর এক একজনের জন্য এক একটাই ওএমআর থাকে। আর পরীক্ষা শুরুর আগে যদি রোল নাম্বারটা ভুল হয়ে যায় তাহলে তুমি যতই ভালো পরীক্ষা দাও না কেন তোমার খাতা কিন্তু ক্যান্সেল হবে। তাই ওএমআরে এখন থেকে ভালোভাবে প্র্যাকটিস করলে পরীক্ষা হলে এই সিলি মিস্টেকগুলো হয় না। আর মক দেওয়ার সময় বাড়িতে এই কয়েকটা ভুল কখনোই করো না, যে মক দিতে দিতে কোনো জিকে বা ম্যাথ যেটা তুমি জানো বা পারো কিন্তু ওই মুহূর্তে নামাতে পারছো না বা করতে পারছো না, তখন তুমি ভাবলে যে যেহেতু বাড়িতে দিচ্ছি এক্সাম তাই একবার দেখে নিই কিছু হবে না, ফলে দেখে নিয়ে আনসারটা করে দিলে আর ওই জায়গাটা তোমার খামতি থেকে গেল। আর এই সেম সিচুয়েশানটা তোমার পরীক্ষা হলে গিয়েও ফেস করতে হবে, ফলে তখন তুমি অনেক সমস্যায় পড়বে। তাই যে যেটা পারছো না বা হয়তো জানো কিন্তু ওই মুহূর্তে নামাতে পারছো না, তাই পরীক্ষা দেওয়ার শেষে সেটা ভালো করে দেখে নাও বা শিখে নাও। আর আমি আমার প্রিপারেশান ফেজের প্রথম দিকে এই সব ভুলগুলো বারবার করতাম। বাড়িতে এক্সাম দিতাম আর দেওয়ার সময় যেগুলো পারতাম না একবার করে দেখে নিতাম, দেখে নিয়ে সেটা আনসার করে দিতাম, ফলে ওই জায়গাটা আমার ঘাটতি থেকে যেত, যার ফলে এক্সাম সেন্টারে গিয়ে আমার অনেক ভুগতে হয়েছে।
এইমাত্র মক টেস্ট দিয়ে উঠলাম। আর অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা তুমি মক টেস্ট কোথা থেকে দাও? আমি তাদেরকে বলবো যে সাধারণত আমি ফিরোজ শেখ বা লীলা রায় থেকেই মক টেস্ট দিই। এছাড়াও রবিবার করে অনেক বড় বড় প্ল্যাটফর্মে ফ্রিতে মক টেস্ট নেওয়া হয়, তোমরা সেগুলোও দিতে পারো, তাহলে অনেক সুবিধা হবে। আর এই মক টেস্ট আমাদের প্রিপারেশানে যেভাবে হেল্প করে সেগুলোই শেয়ার করবো। মক টেস্ট দিলে প্রথমত তোমার স্পিড বাড়বে, দুই টাইম ম্যানেজমেন্ট হবে, তিন একটা ভয় কাজ করা সেটা দূর হবে। আর এই মক টেস্ট দিলে যেসব চ্যাপ্টার বা টপিকগুলো আমাদের ভুল হচ্ছে সেই সব টপিক বা চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করে সেগুলোর উপর ভালো করে জোর দেওয়া আর সেগুলো সময় নিয়ে ভালো করে পড়াশোনা করতে থাকলে তোমার প্রিপারেশান আরও স্ট্রং হবে। আর এই সব ভুলগুলো তুমি ভালো করে আইডেন্টিফাই করলে এবং সেগুলোর উপর জোর দিলে তোমার প্রিপারেশান আগের থেকে অনেক বেটার জায়গায় যাবে।
মক টেস্ট কমপ্লিট করার পর নিচে এসে সকালের খাওয়া দাওয়া সেরে আর এখন টু do list মতো পলিটি নিয়ে বসেছি। পলিটি থেকে ডাব্লিউ বা কেপিতে দুটো বা কখনো কখনো তিনটে কোশ্চেনও আসে। আর আজ পলিটির যে টপিকটা পড়বো সেটি হলো মৌলিক কর্তব্য।
আর এই মাত্র পলিটিটা কমপ্লিট করে উঠলাম, আর এখন এবার যাব বাজারের দিকে। আর আমার বন্ধু বাইক নিয়ে আমাকে আনতে চলে এসেছিলো। বাজারে গিয়ে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবো, আর যেহেতু মক টেস্টগুলো আমি ওএমআরে দিই, তাই ওখান থেকে কিছু ওএমআর প্রিন্ট করিয়ে আনবো। তাই ওএমআর প্রিন্ট করাতে গিয়ে দেখি যে আমাদের সাইবার ক্যাফের পাশে প্রচুর চারা গাছ এসছে। আর যেহেতু রথ, তাই নানান দোকানদাররা ছোটো ছোটো ফলের চারা গাছ, ফুলের চারা গাছ নিয়ে এসেছে। আর আমাদের বাজারের পাশেই বড় একটা রথ হয়, রথের মেলাও হয়, মেলার ভিতরেও প্রচুর চারা গাছের দোকান বসছে। পরে সন্ধেবেলা যেহেতু আমি মেলাতে আসবো, তাই এখন আর মেলাতে গেলাম না, তাড়াহুড়ো করে ওএমআরগুলো প্রিন্ট আউট করে নিয়ে আর বাড়ি চলে এলাম। বাড়ি ফিরেই অঙ্ক নিয়ে বসেছি, আর আজ ফিরেই ম্যাথের স্পিড টেস্ট দিয়েছিলাম। আর স্পিড টেস্ট দিতে গিয়ে যেসব অঙ্কগুলো ভুল হয়েছে বা পারিনি, সেই সব অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করছিলাম। আজ রবিবার, আজ তাই আর কোনো নতুন অঙ্ক করব না। এই কয়েকদিন ধরে যেসব অঙ্কগুলো প্র্যাকটিস করেছিলাম সেই সব অঙ্কগুলোই আবার বের করেছি, সেই সব অঙ্কগুলো আবার রিভাইজ করব। আর মক দিতে গিয়ে যেসব অঙ্কগুলো আমি পারতাম না বা আটকে গেছে, বা যেসব অঙ্কগুলো আমার কঠিন মনে হতো, সেই সব অঙ্কগুলো আমি খাতায় লিখে রেখেছিলাম, আর সেই অঙ্কগুলোই এখন খুব ভালো করে প্র্যাকটিস করব। আর তোমার প্রিপারেশান ফেজে অনেকেই থাকবে যারা তোমাকে সর্বদা ডিমোটিভেটই করবে, তাই এদের থেকে যতটা পারবে দূরে থেকো, সেটা তোমার প্রিপারেশনের অনেক মঙ্গল। কারণ এরা সর্বদা তোমাকে দেখা হলেই বলবে যে ডাব্লিউবি বা কেপি এক্সাম অনেক সোজা এক্সাম, এটার জন্য এত পড়া লাগে না, না পড়াশোনা করে এটা ক্লিয়ার করা যায়, আমি তো না পড়াশোনা করে বসে এটা ক্লিয়ার করে দিতাম। কিন্তু যারা এটার জন্য আসল প্রিপারেশান নিচ্ছ বা এটার জন্য খাটছো, তারা জানো এর আসল সত্য কী। দিন দিন কী হারে কম্পিটিশান বাড়ছে। একটা সময় এই এক্সামটা সহজ ছিল বলবো না, কিন্তু তখন কম্পিটিশান এত ছিল না। 2018 বা 19-এর আগে যখন এত কম ক্যান্ডিডেট পরীক্ষায় বসতো না, তখন এত কম্পিটিশানও ছিল না, আর কাট আপও অনেক কম যেত। কিন্তু বর্তমানে যে হারে ক্যান্ডিডেট বাড়ছে, কম্পিটিশানও বাড়ছে, আর তাই কাট আপ তো বাড়বে, এটা তো স্বাভাবিক। আর তার ওপর দুটো লিখিত পরীক্ষা, আবার পিএমটি, পিইটি এবং ইন্টারভিউর একটা প্রেশার, তাই কেপি বা ডাব্লিউপি এখন একটা যথেষ্ট কঠিন একটা পরীক্ষা। যদিও ডাব্লিউতে প্রিলিমসটা উঠে গেছে, একটাই লিখিত পরীক্ষা, তারপর পিএমটি, পিইটি আর তারপর ইন্টারভিউ। তাই একটা স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা না করলে এই পরীক্ষা ক্লিয়ার করা একটু হলেও চাপের হয়ে যাবে। আর দিন দিন যে হারে কাট আপ বাড়ছে, তার জন্য ভালো করে পড়াশোনা করতে হবে, আর এক্সাম হলে গিয়ে নিজের সেরাটা দিয়ে আসতে হবে।
অঙ্ক পড়া শেষ করে এখন ভূগোলটা বের করেছি, আর ভূগোলটা বরাবরই পড়তে আমার বেশ ভালো লাগে। আর আজ আমার পড়ার টপিক হলো ভারতের নদ নদী। ভারতের নদ নদী আমি আগেও পড়েছি, যদিও অনেকদিন আগে পড়েছিলাম তো তাই টুকটাক কিছু কিছু পয়েন্ট ভুলে গেছি। তাই আজ খুব ভালো করে রিভাইজ দেবো, যাতে পড়াটা আমার খুব ভালো করে তৈরি হয়ে যায়। আর আমরা আমাদের প্রিপারেশান ফেজে যে ভুলটা করি সেটা হলো আমরা অনেক পড়া একসাথে পড়ে ফেলি, আর সেটা রিভাইজ না দিয়ে আমরা পরীক্ষা দিতে চলে যাই। ফলে পরীক্ষা হলে গিয়ে অপশানগুলো এতই ক্লোজ থাকে যে আমরা কনফিউশন করে রং আনসারটা করে আসি। তাই যতটুকুই পড়ো না কেন সেটুকু ভালো করে রিভাইজ দেওয়ার চেষ্টা করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই যেহেতু এক্সাম, তাই সকলে খুব ভালো করে পড়াশোনা করতে থাকো।